আওয়াজ করা যাবে না ভাইয়েরা, এভাবে আলোচনা করা যায় না। বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই। জান নিয়েই তো টানাটানি, আমি মনে রাখবো কি? কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে।
এটা কি বললেন মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ? কেন তিনি বললেন যে তাফসীর মাহফিল তিনি বন্ধ করে দিবেন? কি কারণ, কি ঘটেছিল সে মাহফিলে? আসুন মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর কাছ থেকে আমরা শুনি।
বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি, ইউটিউবার থাকে বেশি, নিউজ কাভারেজ বেশি, কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না। ধাক্কা ধাক্কি, জায়গা না হলে পেছনে চলে যাও, আমাকে দেখা লাগবে জরুরি না তো, এলইডি আছে ওখানেও দেখা যাবে, ওখানে চলে যাও। ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘর্মাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা। শীতের সিজন মনে হয়, আমি তো ঘামতেছি। কি পরিমাণে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে, এটা বলে বোঝানোর মতো না। তো আমাদের দেশের ভাইরা ইমোশনাল, আবেগী অনেক, আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই, ভুল করি, আমরা বুঝি না, লং রানে আমরা চিন্তা করতে পারি না। একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত, কথা বলতে পারতাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সারা পৃথিবীর মানুষ এটা শুনতো, মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো। কিন্তু ধাক্কা ধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়। কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যে এটা বলবো, এটা ব্রেন থেকে হারিয়ে যায়, আর মনে রাখতে পারি না। জান নিয়েই তো টানাটানি, আমি মনে রাখবো কি? তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি, আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে? বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই, আমি মসজিদের হালাকা করব, বিশ জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব, যথেষ্ট, গুড ইনাফ। এটাই আপনারা চান নাকি? এটাই চান? তো একটু মেহরবানি করে চুপ করা যাবে না? জায়গা না হলে পেছনে চলে যান, কিন্তু যারা থাকবেন চুপচাপ।
আলহামদুলিল্লাহ, তার কথাগুলো ভালো লেগেছে যে আমরা আবেগে পড়ে আসলে এরকম করা কখনোই ঠিক না। কারণ মাহফিল করা হলো কোরআন এবং সুন্নাহ প্রচার করা, কিন্তু আমরা গিয়ে যদি এরকম হুলস্থুল করি যেখানে মিজানুর রহমান আজহারী স্টেজে উঠতে তার কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে তিনি কিভাবে বক্তব্য দিবেন? আর এরকম যদি চলতে থাকে তাহলে তিনি মাহফিল করা বন্ধ করে দিবেন। এটাকে আমরা চাই? আমরা কখন এটা চাই না। কারণ মিজানুর রহমান আজহারীর খেদমত আমাদের দরকার আছে আলহামদুলিল্লাহ। তাই যেখানে তার মাহফিল হোক না কেন, যারা তার মাহফিলে যাবেন অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবেন। তাকে দেখার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্টর থাকে, সে জায়গায় গিয়ে আমরা দেখবো তাকে। তাকে দেখাটা কিন্তু মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো তার কাছ থেকে কোরআন এবং সুন্নাহ জানা। তাই আমরা আবেগে না পড়ে, যেটা মিজানুর রহমান আজহারী বলেছেন যে আমরা আবেগে পড়ে অনেক কিছু করি, যেটার কারণে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। তাই এমন কোনো কাজ আমরা করবো না যেটার কারণে মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ সিদ্ধান্ত নেয় সে আর তাফসীর মাহফিল করবে না। তাই দিনী ভাই বোনেরা যারা তার মাহফিলগুলো শুনতে যাবেন বা তাকে দেখতে যাবেন বা তার মাহফিলগুলোতে যাবেন, অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবেন। অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে যেভাবে মাহফিলটা শোনার দরকার সেভাবে আপনারা শুনবেন ইনশাল্লাহ। এবং আমরা মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর কাছে আশা রাখি তিনিও মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মতো শিরিক এবং বেদাতের বিপক্ষে কাজ করে যাবেন, বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে তিনি মানুষকে হেদায়েতের পথে ডাক দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।